প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের পৃষ্ঠা ৭৬-এর এই শেষ যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্ক করাবো, আর আজকের পর্ব করালেই তোমার 5.1 সম্পূর্ণ কমপ্লিট হবে। এই যে 32, 33 এবং 34 নম্বর অঙ্ক করাবো। 32 নম্বর অঙ্ক এখানে লেখা আছে এ প্লাস বি সমান 8, এ মাইনাস বি সমান 4 হলে, এই যে হলে কথা থাকলে আগের অংশে যা থাকে ওগুলো দেওয়া থাকে, তাহলে বুঝতে হবে তোমার এ প্লাস বি সমান 8 এই মানটা দেওয়া আছে, আর এ মাইনাস বি সমান 4 এই অংশ দেওয়া আছে। এ বি সমান কত, এর মানে এই এ বির মানটা তোমার বের করতে বলছে। একদম সহজ, জাস্ট তোমার এ বির সূত্র, এটা একটা সূত্র আছে তোমার, এই যে এ বির যে সূত্র এটা তোমার কাছে মনে রাখতে হবে যে এ বির যে সূত্রটা তোমার, অর্থাৎ অনুসিদ্ধান্ত এই যে এইটা এ বি, আমরা সে সূত্র জানি এ বি সমান A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square. এই অংশটা জানতে হবে, এই সূত্রটা জানতে হবে, তাহলে এই সূত্রটা আশা করি নোট করে রাখবা, ঠিক আছে? এখন দেখো এই যে 32 নাম্বার, তাহলে দেওয়া আছে কি এ প্লাস বি সমান 8, এ মাইনাস বি সমান 4, এই অংশ দেওয়া আছে 32। এটা সমাধান দেখো, তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে তোমার এ প্লাস বি এই অংশ সমান 8 এবং এ মাইনাস বি এই অংশ সমান 4। আর মান বের করতে বলছে কার, এ বির, অর্থাৎ যে অংশের মান বের করতে দিবে ওইটা প্রদত্ত রাশি দিয়ে লিখবা। তাহলে লিখি প্রদত্ত রাশি, অর্থাৎ যেই রাশির মান বের করতে দিচ্ছে ওইটা লিখতে হয় প্রদত্ত রাশি। তাহলে লিখলাম প্রদত্ত রাশি সমান কি এ বি। এখন দেখো এ বির তাহলে আমরা সূত্র কি জানি, এই সূত্রটা এই লাইনে লিখবো। এ বি সমান আমরা কি লিখতে পারি, এই দেখো যে এ বি সমান A plus B by 2 whole square, A minus B divided 2 whole square. তাহলে এ বি সমান আমরা লিখবো যে A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square. পরবর্তী লাইনে তুমি দেখো এ প্লাস বি এই অংশ সমান কত আছে, 8 আছে, তাহলে এ প্লাস বি সমান আমি পরের লাইনে 8 লিখলাম, নিচে আছে 2, তারপর bracket whole square. A minus B সমান এখানে আমি কত লিখবো, এই যে এ মাইনাস বি সমান কত 4, তাহলে এ মাইনাস বি সমান এখানে আমি 4 লিখলাম, আর নিচে কত আছে 2 হোল স্কোয়ার।
তারপরে দেখো 8কে 2 দিয়ে ভাগ করলে হয় কত? 4, তাহলে এর 4-এর উপর হোল স্কোয়ার, 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, অংশের উপর আবার হোল স্কোয়ার, 4 স্কোয়ার, তাহলে 4-এর পাওয়ার কত? 2। তোমার পাওয়ার যত ওই সংখ্যাটা ততটা গুণ, পাওয়ারের সাথে কখনো এই সংখ্যা কিন্তু গুণ হবে না, অর্থাৎ 2 আর 4 গুণ করে 8 এটা লিখতে পারবা না, লিখতে হবে কি তোমার 4-এর পাওয়ার কত 2, এর মানে 4 গুণ করতে হবে 2টা। দেখো 4 স্কোয়ার, এর মানে 4 2টা গুণ করতে হবে, 4 গুণন 4, পাওয়ার যত ওই ততটা গুণ, পাওয়ার 3 থাকলে 3টা 4 গুণ করতাম, পাওয়ার 2 তাহলে 4 গুণন 4 তাহলে কত হয় 16, তাহলে 4 স্কোয়ার মানে 16 বিয়োগ, তাহলে 2 স্কোয়ার মানে 2 2টা গুণ করতে হবে, তাহলে 2 গুণ 2 কত হয় 4 হয়, 16 থেকে 4 বিয়োগ করলে 12। তোমার এইটাই হলো কি নির্ণেয় মান, নির্ণেয় মান 12। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের অঙ্কগুলা করলেই কি তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি হবে? হবে না কিন্তু। তাহলে কারণ কি? কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল আকারে কিন্তু প্রশ্ন হবে, সৃজনশীল আসবে, তারপরে অর্থাৎ 5টা সৃজনশীল আসবে, 8টা সৃজনশীল আসবে, 5টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে। 5টা সৃজনশীলের জন্য নাম্বার হইলো তোমার 50, আর তোমার 30টা আসবে, তোমার 30টা আসবে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ। এই 30টা বহু নির্বাচনীর জন্য কিন্তু 30 মার্ক, সৃজনশীলের জন্য 50, বহু নির্বাচনীর জন্য 30, আর 20 মার্ক হইলো তোমার, 20 মার্ক হলো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। আর এগুলার কিন্তু ভাইয়া যে কোর্সটি চালু করেছে ওই কোর্সে কিন্তু তোমরা এগুলার সমাধান পেয়ে যাবা, যে সৃজনশীল, এমসিকিউ, তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলার কিন্তু ভাইয়া সমাধান করাবো এবং তোমার অনুশীলনের অঙ্কেও সমাধান পেয়ে যাবা কোর্সটিতে। কোর্স ফি মাত্র 200 টাকা। যারা কোর্সটি করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট যোগাযোগ করো, অর্থাৎ এই নাম্বার 01877837400। একদম গণিতের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তোমরা এই কোর্সটি করতে পারো, অর্থাৎ যাদের টার্গেট গণিতে ভালো মার্ক পাওয়া তারা করতে পারো। এখন দেখো 33 নাম্বার, এক্স প্লাস ওয়াই সমান 7, এর মানে এক্স প্লাস ওয়াই এর মান 7, এই মানটা দেওয়া আছে, আর এক্স ওয়াই সমান 10, এই মানটাও দেওয়া আছে। এখানে আছে কি হলে, হলে মানে কি এই যে আগের অংশ এগুলা দেওয়া আছে। X square plus Y square plus 5 X Y এর মান কত, মানে এই যে এইটুকের মান বের করতে বলছে এই রাশিটার, এটা হলো প্রদত্ত রাশি আর এই দুইটা মান দেওয়া আছে। তাহলে 33 নাম্বারের সমাধানটা দেখো, দেওয়া, তাহলে দেওয়া আছে যে অংশটা আমরা লিখি যে এক্স প্লাস ওয়াই সমান 7, 7 এবং এক্স ওয়াই এই অংশ সমান দেওয়া আছে 10 প্রদত্ত রাশি। তো যে অংশের মান বের করতে বলছে x square plus y square plus 5xy। তাহলে দেখো এইখানে এক্সকে এ মনে করো, ওয়াইকে বি মনে করো, তাহলে সূত্র হয় a square plus b square, অর্থাৎ এই দুই পদ নিয়ে এই সূত্র a square plus b square। আমরা সূত্র জানি a plus b whole square minus 2a into b, আর এখানে কত আছে প্লাস 5xy। আশা করি এটা বুঝতে পারছো। এই যে এই সূত্রটা আমি জাস্ট সূত্রটা লিখে দিই, যে সূত্র তোমার সূত্রটা এই যে a square plus b square, a plus a square plus b square, a plus whole square minus 2ab, এটা সূত্র। তাহলে এই সূত্রটাই যে এক্স কে এ কল্পনা করো, ওয়াই কে বি কল্পনা করো, তাহলে সূত্র হয় a square plus b square, a plus b whole square minus 2ab, আর এখানে কত আছে 5xy, 5xy লিখছি। পরে দেখো এক্স প্লাস ওয়াই সমান আছে 7, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 7 লিখলাম, এই অংশের উপর স্কোয়ার আছে 7-এর উপর স্কোয়ার মাইনাস 2 xy সমান কত আছে 10, তাহলে এক্স ওয়াই পরিবর্তন করে আমি 10 লিখলাম, কারণ 2 এর সাথে 2 এর সাথে আবার এক্স ওয়াই গুণ আছে, এই গুণ চিহ্ন দিয়ে এক্স ওয়াই এর মান 10 প্লাস 5 xy গুণ আছে গুণ চিহ্ন, এক্স ওয়াই এর মান কত 10, এখানে 10 লিখলাম। তাহলে 7 স্কোয়ার কত 49, মানে 7 গুণ 7 49 বিয়োগ 2 আর 10 গুণ করলে 20 প্লাস 5 10 50। আগে তোমার যোগের কাজটা করতে হয়, তারপরে বিয়োগের কাজ। আগে যদি তুমি 49 থেকে 20 বিয়োগ করো তাহলে কিন্তু হবে না। আগে তোমার গণিতে কি তোমার এই যে গুণ করতে হয়, গুণের পরে যোগ করতে হয়, যোগের পরে বিয়োগ করতে হয়, এইভাবে হিসাবটা করতে হয়। তাহলে এখানে আগে আমরা যোগের কাজটা করব। তাহলে এই যে 49 আর এই 50 যোগ করব, 49 আর 50 যোগ করলে কত হয় 99, বিয়োগ কত 10, তাহলে উত্তর আসে কত তোমার উত্তর 79। এইটা হলো তোমার 33 নম্বরের সমাধান। এবার দেখো 34 number, m plus 1 by m সমান 2, মানে এই মানটা দেওয়া আছে আর বলছে দেখাও যে, এই দেখাও যে কথা থাকলে যে সমানের আগে যে অংশটা এটা হলো বাম পক্ষ, আর সমানের পরের অংশে 2 আছে এটা হলো ডান পক্ষ। বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাইতে বলছে, তার মানে যে বাম পক্ষের মান যদি আমরা 2 আনতে পারি এইটা হিসাব করে, তাহলে আমরা লিখে দিতে পারবো দেখানো হলো। তাহলে হলে মানে কি আগের অংশের মানটা দেওয়া আছে, তাহলে m plus 1 by m সমান 2 এই মানটা দেওয়া আছে 34 দেওয়া আছে, দেওয়া আছে তোমার কি দেওয়া আছে দেখো, m plus one by m সমান 2, এই মানটা দেওয়া আছে। এই অংশ কি বাম পক্ষ, আমরা বাম পক্ষ হিসেব করে যদি 2 আনতে হবে, মানে বাম পক্ষের মান আর ডান পক্ষের মান সমান হতে হবে, তাহলে আমরা লিখে দিতে পারবো, দেখানো হলো বাম পক্ষ সমান m to the power 4 plus 1 by m to the power 4। এখন দেখো আমরা পাওয়ার 4 দিয়ে তো আর সূত্র জানি না, এই জন্য এই 4কে এইভাবে লিখতে হবে, স্কোয়ার বানাতে হবে। এই জন্য ব্রেকেটের ভিতরে এইভাবে 4কে এইভাবে লিখবা যে ব্রেকেটের ভিতরে 2 বাইরে 2। দেখো 2 আর 2 গুণ করলে কিন্তু মানে ব্রেকেটের ভিতর পাওয়ার বাইরের পাওয়ার তো আবার গুণ হয়, 2 আর 2 গুণ করলে আগের লাইনের সমান হয়, এই 2 আর 2 গুণ করলে আবার 4 হয়ে যায়। তার মানে 4কে এইভাবে লিখলাম, ব্রেকেটের ভিতরে পাওয়ার 2 বাইরে পাওয়ার 2। এই 4কেও আমরা এইভাবে লিখবো, এইখানে এম স্কোয়ারের উপর 2 আর ব্রেকেটের উপরে 2। দেখো এই 2 আর 2 গুণ করলে এম এর পাওয়ার কিন্তু আবার 4 হয়, আর ওয়ানের যে পাওয়ার যে কোনো কিছু ওয়ানই হয়। ধরো ওয়ান স্কোয়ার মানে কত 1, তাহলে এই 4কে এভাবে লিখলাম। পরে এই এম স্কোয়ারকে এ ধরবা আর 1 বাই এম স্কোয়ারকে বি ধরো, তাহলে সূত্র হয় A square plus B square, মানে এই ব্রেকেটের ভিতরের অংশকে এ আর এই ব্রেকেটের ভিতরে যা আছে ওই অংশকে বি ধরো, তাহলে সূত্র A square plus B square. এটা আমরা সূত্র কি জানি, এ প্লাস বি, বি বলতে 1 by M square, A plus B whole square minus 2 into A into B. পরে এম স্কোয়ার এম স্কোয়ার কাটা, কারণ এটা উপরের, কারণ এম স্কোয়ার নিচে মনে মনে 1 আছে, তাহলে এটা লবের আর এটা হলো হরের, এটা এটা কাটা যায়। পরে এখন আবার সূত্র এম কে তোমার এ ধরতে হবে আর 1 বাই এম কে বি ধরতে হবে, তাহলে সূত্র হবে A square plus B square. তাহলে এটার সূত্র A plus B whole square minus 2 A B. তারপর এই যে ব্রেকেটের ভিতরের অংশের সূত্র এই পর্যন্ত আসছে, তারপরে এই যে ফার্স্ট ব্রেকেটটা তখন কিন্তু হয়ে যাবে সেকেন্ড ব্রেকেট, এর উপর হোল স্কোয়ার আছে, এই যে হোল স্কোয়ার মাইনাস 2 আছে মাইনাস 2। পরবর্তীতে এই অংশ সমান মান দেওয়া আছে কত, 2 দেওয়া আছে, তাহলে এই অংশ সমান লেখা যায় 2, সেকেন্ড ব্রেকেট ফার্স্ট ব্রেকেট, এই অংশ সমান 2 লিখলাম, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস 2, এই এম এম এখান থেকে বাদ, তাহলে এই সেকেন্ড ব্রেকেট এরপর হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে 2 স্কোয়ার কত 4, একবারে করে দেওয়া যায়। আচ্ছা 2 স্কোয়ার কত একবার করলাম না, 4, তাহলে এই ব্রেকেট হয়ে যাবে ফার্স্ট ব্রেকেট বিয়োগ কত 2, এর উপর স্কোয়ার বিয়োগ 2, এই যে 2 স্কোয়ার 4 আর এই মাইনাসের 2, এই স্কোয়ারটা আর এই মাইনাস 2, 4 থেকে 2 বিয়োগ করলে 2, এর উপর কি আছে স্কোয়ার আছে, 2 স্কোয়ার বিয়োগ কত 2, 2 স্কোয়ার মানে কত 4 বিয়োগ কত 2 সমান কত 2। আবার এই 2 কোন পক্ষে আছে ডান পক্ষে, লিখবা সমান ডান পক্ষ। তাহলে বাম পক্ষের মান আর ডান পক্ষের মান কি একই আসলো। তাহলে লাস্টে লিখে দিবা যে অতএব এম টু the পাওয়ার, আচ্ছা অতএব m to the power 4 plus অংশ কাটা 1 by m to the power 4 সমান 2, ব্রেকেটের ভিতরে লিখে দিবা দেখানো হলো। কি লিখে দিবে এখানে? দেখানো হলো, শেষ। আশা করি বুঝতে পারছো। সুন্দর করে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।